এত সহজে এত মজার একটা খাবার, তো সেটা শেয়ার করব। তার আগে আমি গিয়েছিলাম ছাদে। ছাদে দেখছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু চোখে অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে হালকা হালকা পড়ছে। আর তখন ছিল বিকেলবেলা, আর এই বৃষ্টিময় বিকেলে কিন্তু অবশ্যই একটু কোনো কিছু নাস্তা খেতে ইচ্ছা করে। তো আমার ঘরে আছে ডিম, তো আমি দুইটা ডিম নিয়েছি। তো প্রথমে একটা ডিম ফেটে নিলাম, আর এই তো আরও একটা ডিম ফেটে নিলাম। তারপরে এই তো ডিম দুইটাকে চামচ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর এই তো আমার ফেটানো হয়ে গিয়েছে। তো এখন চলে যাব আমি রেসিপিটা করতে। এই তো প্রথমে আমি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিয়েছি বাটার। এই আইটেমটাতে কিন্তু বাটার দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তো এই তো বাটার গলানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ডিম। আর এই নাস্তাটা কিন্তু আমি ফেসবুক থেকে দেখেই শিখেছি। তারপরে এই তো ডিম দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ডিমটাকে আমি একটু উল্টে পাল্টে নিব। ডিমটা এখন উল্টে পাল্টে দিব। আর ডিমটা কিন্তু অনেক কড়া করে ভাজা যাবে না। আর এই তো আমি এখন উল্টে নিচ্ছি, যদিও ভেঙে গেছে কোনো ব্যাপার না, কারণ এটাকে এখন আমি ভেঙেই নিব। ছোট ছোট টুকরা করতে হবে আমার রেসিপিটার জন্য। তো এই তো আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি, আর এটা এখন আমি উঠে রেখেছি। আর এখন আমি ফ্রাই প্যানের ভিতর আরও একটু বাটার দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটু রসুন কুচি। আর এখন এই রসুন কুচি আর বাটার সুন্দর করে হালকা করে ভাজবো। বেশি ভাজলে কিন্তু এটা তিতো তিতো হয়ে যাবে, আর হালকা ভাজলেও কচকচ করবে খাওয়ার সময়। এই তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু তারপরে একটু গোলমরিচ, আর আমার কাছে সস ছিল প্যাকেট সস, সেই সস দিয়ে দিলাম। আর এই তো এখন দিয়ে দিলাম ম্যাগি মশলার যে প্যাকেট, সেখান থেকে একটু ম্যাগি মশলা। খুবই সহজেই নাস্তাটা বানানো। তারপরে এই তো আমি সেই ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো দিয়ে এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে নাস্তাটা বানানো সহজ হলেও কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এটা কিন্তু রুটি, ফ্রাইড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে, অনেক মজা। আমার হাজবেন্ডকে খেতে দিয়েছিলাম, তার রিয়াকশন হয়তো আপনাদের দেখাতে পারিনি, তবে সে কিন্তু অনেক মজা পেয়েছে এটা খেতে। তো আপনারাও ট্রাই করবেন এই বৃষ্টিময় বিকেলে কিছু খেতে ইচ্ছা করলে। সবসময় কিন্তু সব কিছু থাকে না ঘরে, তাই না? যারা এতক্ষণ দেখলেন ভিডিওটা অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, ভালো না করে থাকলে আর একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর এইতে দেখুন মজাদার নাস্তাটা অনেক মজার, এক কথায় অসাধারণ ছিল। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই বুঝতে পারবেন তখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।